সন্ধ্যার কিছুক্ষণ আগে ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আছে সূর্য। আকাশ জুড়ে শ্রাবণের কালো মেঘ ছেয়ে আছে। সূর্যের সামনের দিকের চুলগুলো বেশ বড়। আবারও সূর্যের বুকের মধ্যে মোচড় দিয়ে উঠল। সূর্য বুঝল ওর ভয় করছে। ভয় পেও না, কারেন্ট একটু পরেই চলে আসবে।
হ্যাঁ।
কিছুক্ষণ পরে কারেন্ট আসলো। সূর্য মেঘলাকে ওর রুমে দিয়ে আসলো। রাতে ঘুম থেকে উঠেছিল একবার, দেখল মেঘলার রুমে লাইট জ্বলছে। মনে হয় লাইটটা না জ্বালিয়ে ঘুমাইতে পারে না, বা অন্য কোনো কাজ করছে মেয়েটা। পরের দিন দুপুরবেলা টেস্ট ম্যাচ দেখছিল সূর্য। দরজা খোলাই ছিল। ভাবি আসলো, হাতে প্লেট দিয়ে ঢেকে সূর্যের জন্য কিছু একটা এনেছে। ভালো কিছু রান্না করলেই সূর্যকে বাসায় ডাকে, নয়তো বাসায় এসে দিয়ে যায়।
কি ছোট নবাব, কি খবর? ভাবিকে ভুলে গেছো নাকি? দেখা করো না বেশ কয়েকদিন হলো।
আরে কি যে বলো, তোমাকে ভুললে চলে? আজকে কি রান্না করছো?
ভুনা খিচুড়ি।
বাহ, বেশ জমবে তাহলে দুপুরের খাবারটা।
কি ব্যাপার বলো তো, তোমার বাসার সবকিছু এমন গোছানো লাগছে?
ব্যাপার আমিও বুঝতেছি না ভাবি। এমন সময় মেঘলা ওর রুম থেকে বের হয়ে আসলো। ভাবি মেঘলাকে দেখে সূর্যের দিকে তাকালো।
বিয়ে করেছো একবার জানানোর প্রয়োজন মনে করলে না। তোমার ভাইয়াকে না হোক, আমাকে তো একবার জানাতেই পারতে।
আরে ছি ছি ভাবি, তোমাদের না জানিয়ে আমি কিভাবে বিয়ে করব বলো?
তাহলে মেয়েটা কে?
কথাটা শোনার পরেই সূর্য মেঘলার দিকে তাকালো।
আমার নাম মেঘলা, আমি আসলে সূর্যের ফ্রেন্ড।
আমি সূর্যের ভাবি।
দুজনের পরিচয় শেষ। গল্পের ঝুড়ি নিয়ে বসলো। সূর্য শুধু একবার ভাবির মুখের দিকে তাকায়, একবার মেঘলার মুখের দিকে তাকায়। ভাবি চলে গেল।
তোমার ভাবিটা কিন্তু খুব ভালো আর অনেক মিশুকে।
হ্যাঁ, মিশুক যে বুঝতেই পারছিলাম তোমাদের দেখে। কয়েকটা দিন বেশ ভালোই কাটলো। মেঘলার হাসিটা সূর্যকে এতটা কেন মুগ্ধ করে জানে না সে। বিকালে আকাশের অবস্থা ভালো না, ভাবলো সূর্য মেঘলার সাথে আড্ডা দেবে। মেঘলার রুমের দরজার কাছে গিয়ে দাঁড়ালো সূর্য। দেখল সূর্যের সাদা শার্ট আয়রন করছে।
এই সময় যদি শাড়ি পরতো আর শাড়ির আঁচল কোমরে পেঁচানো থাকতো, তাহলে একদম সূর্যের বউ বউ লাগতো। সূর্য একটু কাশি দিয়ে মেঘলার পেছনে গিয়ে দাঁড়ালো। মেঘলা, এই শার্টটার বটন তো ছেঁড়া, এটা তুমি আয়রন কেন করছো?
চোখে ঠিক মতো দেখো না নাকি?
হ্যাঁ দেখি তো।
চোখে ঠিক মতো দেখলে তো এটাও দেখতে শার্টের বাটন লাগানো। কানা এলিয়েন একটা।
বাহ, বেশ তো। কিন্তু সুই সুতা কই পেলে? এই বাসায় তো এইসব কিছুই নেই।
ভাবির কাছ থেকে এনেছি।
ভালো। সূর্য বাসা থেকে বের হচ্ছিল, দেখলাম তার ভাবি সিঁড়ি দিয়ে উপরে আসছে।
কি খবর ছোট নবাব?
ভালো ভাবি।
শুধু ভালো?
হুম।
মেয়েটা কিন্তু সাংসারিক।
কোন মেয়ে বলো তো? মেঘ?
হ্যাঁ, ভালোই মানাবে তোমাদের। সময় থাকতে বলে দাও, নয়তো অন্য কেউ নিয়ে চলে যাবে, তখন আফসোস করবে।
আরে ধুর ভাবি, কি যে বলো না।
কি যে না নয়, যা বললাম ঠিক বললাম। কোথায় যাচ্ছ তুমি?
বন্ধুদের সাথে আড্ডা দিতে।
আচ্ছা, তাড়াতাড়ি ফিরবে।
অর্ধেক রাস্তা যেতে না যেতেই বৃষ্টিতে ভিজে চুপসে গেল সূর্য। ভিজতে ভিজতে বাসায় ফিরতে লাগল। ফেরার সময় ভাবির বলা কথা নিয়ে বেশ ভাবল। ভাবতেই মেজাজটা সকালের মতো আরও খারাপ হয়ে গেল। সকালের দিকে ঘুম থেকে উঠে ব্যালকনিতে দাঁড়িয়েছিল সূর্য। নিচে তাকিয়ে দেখে মেঘলা একটা ছেলের সাথে হেসে হেসে কথা বলছে। বিষয়টা সূর্যর কেন জানি না মানতে পারছিল না, এই জন্য মেজাজ খানিকটা খারাপ ছিল সকালে। বাসায় ফিরে দেখে মেঘলা টিভি দেখছে। চেঞ্জ করে মাথা মুছতে মুছতে টিভির রুমে গেল। সূর্যকে দেখে মেঘলা উঠে দাঁড়ালো।
এইভাবে কেউ মাথা মোছে?
কেন? সূর্যের হাত থেকে টাওয়ালটা নিয়ে সূর্যের মাথা মুছে দিতে লাগলো। আবারও সূর্যের বুকের বাম পাশটাতে মোচড় দিয়ে উঠল। অন্যরকম একটা অনুভূতি অনুভব করতে লাগলো। যতটা সময় মেঘলা সূর্যের মাথাটা মুছে দিচ্ছিল,
সূর্য, আমার জবটা হয়ে গেছে।
কথাটা শোনার পর সূর্য মুখে গুড নিউজ বললেও এটা ভেবে মনটা একটু খারাপ হলো। তাহলে কি চলে যাবে?
তোমার প্রবলেম না থাকলে আর এক মাস থাকতে পারি। প্রথম মাসে স্যালারি পেলেই বাসা নেব।
আচ্ছা। মেঘলা যখন চলে যাচ্ছিল মাথা মুছে, সূর্য ওর হাতটা টেনে ধরল। ওয়ে, দাঁড়িয়ে যাও একবার। মেঘলা দাঁড়িয়ে সূর্যের হাতের দিকে তাকাচ্ছে আর একবার সূর্যের মুখের দিকে তাকাচ্ছে।
তোমাকে কিছু বলার ছিল। কথাগুলো আমি আজকে বৃষ্টিতে ভিজতে ভিজতে ভাবলাম।
হ্যাঁ বলো।
আসলে
কি?
ভাবি বলছিল তুমি যদি আমার বউ হইলে আমাদের বেশ মানাইতো।
ও, এই কথা ভাবি আমাকেও বলেছিল সেই দিন।
আসলে আমি আমি বলতে চাইছিলাম যে
হ্যাঁ বলো।
আসলে আমি তোমাকে কিছু বলতে চাই।
বুঝলাম তো যে কিছু বলতে চাও, তা কি বলতে চাও না বললে বুঝি কিভাবে?
আমি চাই যে
কি কি চাও তুমি?
আমি চাই যে তো তোমাকে
আ আমাকে কি তোতলাচ্ছ কেন?
আসলে আমি তোমাকে বিয়ে করতে চাই।
কেন?
তোমাকে খুব ভালো লাগে। তোমাকে হাসতে দেখলে অন্যরকম একটা অনুভূতি মনের মধ্যে তোলপাড় শুরু করে দেয়। এই অনুভূতির নাম আমি জানি না, কিন্তু তখন মনে হয় তুমি শুধু আমার। তোমাকে আমি আমার করেই চাই। তুমি জানো, অন্য কাউকে তোমার সাথে দেখলে আমার সহ্য হয় না।
ব্যাস এতটুকুই?
হাসছো কেন তুমি? এতে হাসার কি আছে? হুম?
আচ্ছা, আর হাসবো না। তুমি তো দেখি ঠিক মতো প্রপোজও করতে পারো না।
মনে যা আসে তাই তো বললাম।
হুম, বুঝলাম। এবার হাতটা ছাড়ো।
সূর্য হাতটা ছেড়ে দিল। সরি, আসলে তুমি এখন বলো, আমার জন্য কিছু ফিল করো?
হুম, করি তো।
কি ফিল করো?
এটাই যে তোমার শার্টের বাটন লাগানোর রাইটটা শুধু আমার। তোমার আমার দিকে তাকানো দেখলেই আমি বুঝতে পারি যে তুমি আমার জন্য কি অনুভব করো। কেউ যখন কাউকে মন থেকে ভালোবাসে তখন তার চোখের ভাষা পড়ারও ক্ষমতা রাখে। বুঝলে বোকারাম অ্যানাকোন্ডা?
তাই না?
হুম।
তাহলে ভাইয়া ভাবিকে কাজী ডেকে বিয়েটা দিতে বলি। মেঘলা লজ্জা পেল। এই প্রথম সূর্যকে লজ্জা পেতে দেখল। ওর লজ্জা মিশ্রিত মুখটা দেখে বুকের মধ্যে আবারও সেই অনুভূতি নাড়া দিয়ে উঠল সূর্যের। আজকের সন্ধ্যায় সূর্য আর মেঘলার বিয়েটা হলো। বিয়েতে মেঘলার মামা উপস্থিত ছিল, ওর মামি আসেননি। খুব টায়ার্ড লাগছে। মেঘলা ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে ওর গহনাগুলো খুলছে।
আর সূর্যের দিকে তাকিয়ে একটু পর পর মুচকি মুচকি হাসছে। ওর হাসি দেখে সূর্য ওর পিছনে গিয়ে দাঁড়ালো। সূর্যকে দেখে মেঘলা উঠে দাঁড়ালো। সূর্য মেঘলার কাঁধে হাত দিয়ে ড্রেসিং টেবিলের আয়নাতে ওকে দেখছে। বউ সাজে শাড়ি পরে ওকে সত্যিই অন্যরকম লাগছে।
এইভাবে কি দেখো?
তোমাকে একদম বউ বউ লাগছে।
আজব তো, তুমি এত বোকা, আগে জানলে তোমাকে বিয়েই করতাম না।
এ তুমি বিয়ে না করলে অন্য কেউ করতো। আমাকে দেখতে অনেক কিউট, বুঝছো? কিন্তু তুমি আমাকে বোকা কেন বললে?
ওলে আমার কিউট জামাইলে, বোকার মতো কথা বললে বোকা তো বলবোই। সরো তো, ঘুমাবো, খুব টায়ার্ড লাগছে।
সূর্য সরে দাঁড়ালো। মেঘলা খাটের ও পাশে গিয়ে শুয়ে পড়ল। মেঘ,
বলো।
সত্যিই ঘুমাবা?
হ্যাঁ, নয়তো নাগিন ডান্স করবে নাকি?
রুমের লাইট অন করে ঘুমাবে?
হ্যাঁ।
কেন? আজকে আমি থাকতে কিসের ভয়? আমাকে জড়িয়ে ধরে ঘুমাইলেই পারো, তাহলে তো আর ভয় লাগে না।
তুমিই তো সব থেকে বড় ভয়।
কি বলো, আমি কিভাবে?
হুম, তুমি যদি ডাকাতি করো, সো লাইট অফ হবে না।
তুমি এত বোকা জানলে আমিও তোমাকে কখনোই বিয়ে করতাম না।
কি? কি বললে তুমি?
মেঘলা এবার রাগে সূর্যের দিকে পাশ ফিরে তাকালো।
আমি বোকা?
হ্যাঁ, না হলে তুমি বলো নিজের জিনিস নিজে কেউ ডাকাতি করে?
পাজি ছেলে, শুয়ে পড়ো, সারাদিন অনেক ধকল গেছে।
সূর্য মেঘলার পাশে শুয়ে পড়ল, কিন্তু লাইটের আলোতে ঘুম আসছে না। একটু পর পর এপাশ ওপাশ করছিল সূর্য, উকি দিয়ে দেখছিল মেঘলা ঘুমিয়ে গেছে কিনা। একটু পরে সূর্য দেখল মেঘলা লাইট অফ করে দিল। তারপর সূর্যকে শক্ত করে জড়িয়ে ধরল।
আমাকে ভালোবাসো, তার মানে এই নয় যে তোমাকে একাই কষ্ট করতে হবে। লাইটের আলোর জন্য ঘুমাইতে পারছো না, এইটা আমাকে বললেই পারতে। পাগল একটা।
সূর্যর কপালে একটা চুমু খেল। মেঘলা সূর্যের টি শার্ট টেনে ধরে সূর্যের বুকের মধ্যে মুখ লুকালো। সূর্য বেশ অনুমান করতে পারছে তার বউয়ের লজ্জা মিশ্রিত মুখটা কেমন হয়েছে।
আচ্ছা, একটা কথা বলবো?
কি কথা বলো?
মনে করো তুমি মারা গেলে, ওপরে কার সাথে তোমার দেখা হবে?
স্বর্গের অপ্সরা।
আচ্ছা, আমি মরলে কার সাথে দেখা হবে?
তোমার কোনো অ্যানাকোন্ডা, এলিয়েন, গাজারাম, বান্দর এর লগে দেখা হইতে পারে।
তোমার কত ভালো কপাল, পৃথিবীতেই অপ্সরা আর ওপরে গিয়েও অপ্সরা। আর দেখো আমার কপালে দুনিয়াতেই বান্দর, ওপারেও বান্দর জুটলো।
কি, আমি বান্দর?
তা নয় তো কি, বান্দর একটা।
ওরে আমার দুষ্টু পারফেক্ট বউ, বলেই সূর্য মেঘলাকে তার কাছে টেনে নিল। মেঘলার ঠোঁট নিজের আয়ত্তে করে নিল সূর্য। আর সূর্য মনে মনে ভাবতে লাগলো, আজ থেকে সারা জীবন ওকে আগলে রাখবো, দায়িত্ব শুধু আমার। এই মেয়েটাকে কখনো কষ্ট দেওয়া যাবে না, কখনোই না। সো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরে নেক্সট ভিডিও পেতে বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন।
আর হ্যাঁ, একটা লাইক করে কমেন্টে জানিয়ে যান কেমন লাগলো। আপনাদের একটা কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।